জামাতের আকিদার সম্পর্কে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রত্যাশা করেছে আর বাবা জামাতের শিবিরের মাদ্রাসা আমি তিরিশ বছর পড়াইছি তা আমি তো সবচেয়ে বেশি আকিদে ওদেরকে শিখেছি তা আকিদে খারাপ হইলে কি আমি আমার চোখে পড়তো না এগুলি দিগন্তে বসে আলহামদুলিল্লাহ এই দেশে আকিদা খারাপ এটা বলার কোনো সুযোগ নাই এটা বলার কোনো সুযোগ নাই কিছু মাসলায় ওই যে একতলাপ একটু থাকেই এটা আকিদের মাসালা না এটা হলো সিয়া ইস্তেহাদিয়াত রাজনীতি হলো ইস্তেহাদের বিষয় আমি ইস্তেহাদ করছি গবেষণা করছি আমার গবেষণা এটা উত্তর দিকে সমাধান আপনি গবেষণা করেছেন আপনার গবেষণা দক্ষিণ দিকে সমাধান আপনি আমাকে বলতে পারবেন না আপনারটা বাতিল এক মুস্তাহিদ আর এক মুস্তাহিদের ইস্তেহাদকে বাতিল ঘোষণা করতে পারে না ইমাম আবনীফা এটা বলতে পারেন না যে সফির সব মাসলা বাতিল এটা বলার অধিকাত নাই ওনারটা ওনার হিসাবে ঠিক আছে উনি ভুল করলে এক পাবেন শুদ্ধ করলে দুই স্বয়াব পাবেন ভুল করলে রসেরগোল্লা একটা পাবেন ভুল না করিয়া শুদ্ধ করলে রসগোল্লা কয়টা এ জা ইস্তাহাদালা হা কেমু ফা আসাম ফালাহু আজরান আল্লাহ আকবর হা বা কোন মস্তায় গবেষণা করে যদি সঠিকটা বের করতে পারে ডাবল পুরস্কার অইনা ফালাহু আজ রুন আর যদি ভুল করে শাস্তি নাই দণ্ড নাই অপরাধ নাই তার জন্য একটা স্বভাব আছে কারণ সে সত্য জানার জন্য একটা চেষ্টা করেছিল আমাদের জামাত ইসলাম বলেন ছাত্র বলেন এরা বাংলাদেশে খুব আল্লাহওয়ালা দুইটা দল এরা যে কোনো হক কথা মানি নাই অকাতরে কোরআন সুন্নার সত্যটা বুঝতে পারলে এরা মেনে নেয় আমি দেখছি আমার সারা জীবনের অভিজ্ঞতা যাই হোক এখন আর আর একটা ক্ষেত্রে আমি বলছি এই দেশে যদি অর্থনৈতিক কোনো অলিয়া আউলিয়া থাকে তাহলে হলো এরা আউলিয়া আমি কাতারে বসে কইছি এদেরকে দুবাইতে বসে বলছি হিসাব নিকাশের অলিয়াওলিয়া আপনি দিতে ওই গত কোন নির্বাচনে বিএনপির এক নেতা আমাদের আমার কিছু ছাত্রকে টাকা দিয়েছিলেন আন্দোলনের জন্য টাকা দিয়েছিলেন আন্দোলন শেষ বোটা শেষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে এটা নিয়ে নেতাকে বিরুদ্ধ দিতে গেছে নেতা দেখো এইটা কোন কেমত এই টাকা আমার ফেরত পাওয়া যায় স্যার আপনার টাকা আমি খেয়ে মরতাম এগুলি হলো অর্থনৈতিক আর উলিয়া উলিয়া আলহামদুলিল্লাহ এটা বাস্তব আমি দোয়া করি যে আল্লাহ এই বাংলাদেশের সবচেয়ে বড় জাগতিক সমস্যা হলো চোরের সমস্যা এই জন্য চোরের ওষুধ হলো শিবির আর জামাত তাদের হাতে দেশটা থাকলে এক টাকাও চুরি হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ ডাক্তার ইউনুস সাহেব আপনি তো নিশ্চয় শুনবেন যদি সময় পান বা আপনার কেউ শোনাবে দেশের জন্য বলছি এটা এটা কোনো দলীয় কথা না এটা জাতীয় কথা কি কথা তারা এগুলি বুঝে ইসলামী ব্যাংক চালায় আলহামদুলিল্লাহ ওখানে কোনো দুর্নীতি নেই আছে দুর্নীতি দুইটা মন্ত্রণালয় জামাতের নিজামী সাহেব চালিয়েছিলেন মুজাহিদ ভাই চালিয়েছিলেন এক টাকাও যদি ফল্ট পেত কেয়ামত করে ফেলতো কিন্তু পাইছে এটা একটা ভাই যার গুণ আছে তার গুণটা স্বীকার করা এটা কি মানবতা না অমানবতা এটা মানবতা কেন স্বীকার করবেন না এটা স্বীকার করা হচ্ছে সব দলের মধ্যে ভালো আছে হ্যাঁ যদি ইসলামের লক্ষ লক্ষ আলিম ওলামা আছে ওনারা ওনারা মসজিদ মাদ্রাসা আমি যে হাজার মক্তব চালাইছি আমার প্রায় শিক্ষকেই ওনাদের শিক্ষক কারণ এই ময়দানে ওনারা লাগবে ওনাদের ছাড়া আমরা পারবো না যার যার অঙ্গনে যিনি সেরা ঠিক না ওনারা তালিমের অঙ্গনে সেরা ওনাদেরকে সেখানে লাগাইছে ইনারা অর্থনৈতিক অঙ্গনে দেশ পরিচালনার অঙ্গনে রাজনীতির অঙ্গনে ইনাদের পাঁচ শতাব্দীর অভিজ্ঞতা এই অঙ্গনে ওনাদেরকে মানতে হবে ওনারা ইমাম ঠিক নয় কি ইনশাআল্লাহ